যে আলটিমেটলি চিন্ময় কৃষ্ণবাবু বেঁচে আছেন কি তাকে মেরে ফেলা হয়েছে, কারণ বাংলাদেশের ইতিহাস এটা নতুন কিছু নয়। এই অসভ্য ইউনূসের সরকার, তাকে তার মেডিসিন, যেগুলো নেসেসারি মেডিসিন, সেই মেডিসিনগুলো তাকে নিতে দেওয়া হয়নি। ইউনূস সাহেবের ছোট বোন এখন পশ্চিমবঙ্গ চালাচ্ছেন, এটা আপনাকে বুঝতে হবে। প্রতিবাদ করলেই কণ্ঠরোধ, প্রতিবাদ করলেই মিথ্যা মামলা দেওয়া, প্রতিবাদ করলেই তার বিরুদ্ধে কনস্পিরেসি। সেটা কি বাংলাদেশে ইউনূস সরকার করছে, কি রাজ্যে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি তার সরকার আমলে করছেন। মোহাম্মদ ইউনূস হচ্ছেন জো বাইডেনের একজন দালাল, সেই চিন্ময় কৃষ্ণ দাস প্রভু। বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, সেই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মসিহা হয়ে, সেই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের প্রধান হয়ে, তাদের নেতা হয়ে, তাদের কষ্টের কথাটাকে তুলে ধরার জন্য একেবারে সমগ্র বাংলাদেশ জুড়ে তিনি হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার কাজ করলেন। এটাই হলো সর্বনাশের মূল কারণ। এই ইউনূস সরকার, এই জামাত, এই বিএনপি, যারা উগ্র মৌলবাদী জেহাদি শক্তি, তারা প্রচণ্ড অশনি সংকেত দেখল। শুধু চিন্ময় কৃষ্ণ প্রভু নয়, যতজন সন্ন্যাসীরা, প্রমুখ সন্তরা যারা বাংলাদেশে দাঁড়িয়ে হিন্দুদের সংগঠিত করার কাজ করছেন, যেমন তাদের মধ্যে অন্যতম গোপীবন্ধু দাস ব্রহ্মচারী, তাকেও একটা মিথ্যা মামলায় ফাঁসানোর চক্রান্ত চলছে যে ওই যে 5% হিন্দু তারা বাঁচবে না। চিন্ময় কৃষ্ণ প্রভু ওই 5% হিন্দুর প্রতিবাদের ভাষা। এবং শুধু চিন্ময় কৃষ্ণ প্রভু না, আগামীকাল অন্য কেউ একজন গ্রেপ্তার হবেন, তারপরের দিন আরেকজন গ্রেপ্তার হবেন। এটাই বাংলাদেশের ধারাবাহিকতা চলবে। এটা কোনো সভ্য দেশে চলতে পারে না তো। এটাই ওদের স্বপ্ন, গ্রেটার বাংলাদেশকে গ্রেটার পাকিস্তান বানানো। ওদের প্রত্যেকের রক্তের মধ্যে পাকিস্তান রয়েছে। ওরা ৭১ সালে একটা ভুল করেছিল বলে ওদের ধারণা, আজ ওরা সেই ভুলটাকে পরিসমাপ্তি করে ওরা চাইছে আবার আমরা পাকিস্তান বানাবো। দেখুন, বাংলাদেশের যে বিগত কয়েক মাসের ঘটনা প্রবাহ যদি আপনি দেখেন, তাহলে প্রথমে আপনারা কি দেখলেন না, প্রথমে একটা নির্বাচিত সরকার, অর্থাৎ তৎকালীন নির্বাচিত সরকার, আওয়ামী লীগের সরকারের যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কন্যা, সেই শেখ হাসিনার সরকারকে ফেলে দেওয়ার জন্য জামাত শিবিরের, বিএনপি শিবিরের একটা নোংরা ষড়যন্ত্র কি না ছাত্র আন্দোলন। ছাত্র আন্দোলনের নাম করে কিছু লোককে সংগঠিত করে, যাদের অধিকাংশই ছাত্র নয়, সেই রকম কিছু মানুষকে সংগঠিত করে, ছেলেদেরকে সংগঠিত করে প্রথমে একটা আন্দোলন সৃষ্টি হলো কলেজে কলেজে। সেই আন্দোলনটাকে জামাত শিবির এবং বিএনপিরা হাইজ্যাক করলো। হাইজ্যাক করে নিয়ে সেই আন্দোলনের এমন নমুনা যে তারা প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে পড়লো। ঢুকে পড়ে এক প্রকার শেখ হাসিনা সেনার নিরাপত্তা বেষ্টনীর মধ্যেই সেনাবাহিনীর কপ্টারে করে ভারতবর্ষে পালিয়ে এলেন এবং ভারতবর্ষ থেকে তিনি এই মুহূর্তে কোথায় আছেন আমরা সঠিকভাবে জানি না। এই আন্দোলনের কি উদ্দেশ্য, কি বিধেয়, সেটার পরিণতিটা আপনারা তারপর বুঝতে পারলেন কি না, সেখানে একটা অন্তর্বর্তীকালীন সরকার এলো। সেই সরকারের প্রধান হলেন কে না নোবেলজয়ী একজন ব্যক্তি যার নাম মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই মোহাম্মদ ইউনূসকে সরকারের প্রধান করে সেনাবাহিনী, বিএনপি, জামাত, জাতীয় মহাজোট দল, এরা সবাই সংঘবদ্ধভাবে এরা একটা সরকার তৈরি করলো। মানে ওই খানিকটা কাঁঠালের আমসত্ত্ব বলতে পারেন আর কি। তো সেই সরকারটাকে তৈরি করার পর হঠাৎ করে দেখা গেল হিন্দুদের ওপর অত্যাচার হওয়া শুরু হলো। হিন্দুদের ওপর অত্যাচার হওয়া শুরু হলো। প্রথমে হিন্দুদের মঠ মন্দির ভাঙচুর শুরু হলো, হিন্দু দেবদেবীদের মন্দির ভাঙা শুরু হলো, হিন্দুদের মা বোনেদেরকে চাকরি থেকে ঘাড় ধরে ধরে তাদের ধর্ম হিন্দু হওয়ার কারণে পদত্যাগ করানো হলো। এই ঘটনা আমরা দেখতে পেলাম। এই ঘটনার পরে আমরা আবার আরও কি দেখতে পেলাম, যেখানে যেখানে প্রতিবাদ হলো সেই প্রতিবাদীদের ওপরেও আঘাত হলো, প্রতিবাদীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হলো। কি রাষ্ট্রদ্রোহিতা? কিসের রাষ্ট্রদ্রোহিতা? সেই প্রতিবাদীদেরকে সংগঠিত করলেন যারা, তাদের মধ্যে অন্যতম মুখ হচ্ছেন এই আজ গতকালকে যিনি গ্রেপ্তার হয়েছেন সেই চিন্ময় কৃষ্ণ দাস প্রভু। ইনি কে? ইনি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের একজন সন্ন্যাসী, একজন ব্রহ্মচারী। ইনি পুণ্ডরীকাক্ষ ধাম বলে বাংলাদেশের চট্টগ্রামে একটি মন্দিরের তিনি অধ্যক্ষ। সেই মন্দিরের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, সেই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মসিহা হয়ে, সেই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের প্রধান হয়ে, তাদের নেতা হয়ে, তাদের কষ্টের কথাটাকে তুলে ধরার জন্য একেবারে সমগ্র বাংলাদেশ জুড়ে তিনি হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার কাজ করলেন। এটাই হলো সর্বনাশের মূল কারণ। এই সর্বনাশের মূল কারণটা কীরকমভাবে সর্বনাশটা হলো না, এই চিন্ময় কৃষ্ণ প্রভু গত কয়েকদিন ধরেই, মানে বিগত লাস্ট এক মাস ধরেই বাংলাদেশে একটা বন্যা হয়েছিল, আপনারা দেখেছেন। সেই বন্যাতে তিনি সেবা কার্য করেছেন, ত্রাণ পৌঁছে দিয়েছেন। তিনি সেই সেবা কার্য আজকে হঠাৎ করে বন্যা হয়েছে করছেন এমনটা নয়, এর আগেও যতবার বন্যা হয়েছে তিনি সেরকম সেবা কার্য করেছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। সেই চিন্ময় কৃষ্ণ দাস প্রভু তিনি রংপুরে একটা হিন্দু সমাবেশ করলেন, তিনি চট্টগ্রামে হিন্দু সমাবেশ করলেন, ঢাকাতেও একটা হিন্দু সমাবেশ একইভাবে হলো। সেই হিন্দু সমাবেশে লক্ষ লক্ষ হিন্দুরা, যারা নির্যাতিত সংখ্যালঘু হিন্দুরা, তারা রাস্তায় নেমে পড়লেন। তারা বললেন এই মাটি তাদের, এই দেশ তাদের, তাদের পূর্বপুরুষও এই দেশের ভূমিপুত্র, তারা এই দেশ ছেড়ে কোথাও যাবেন না, এই দেশে থাকা তাদের মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, অতএব এই দেশের মাটি তাদেরকে কোনোভাবে ত্যাগ করানো যাবে না। এই ঘটনা ঘটাতে এই ইউনূস সরকার, এই জামাত, এই বিএনপি, যারা উগ্র মৌলবাদী জেহাদি শক্তি, তারা প্রচণ্ড অশনি সংকেত দেখল এবং অশনি সংকেত দেখলেই রাষ্ট্র যেটা করে সেটা হলো যে জোর করে গণতন্ত্রের কণ্ঠকে রোধ করার চেষ্টা করা। সেই জোর করে গণতন্ত্রের কণ্ঠকে রোধ করার যে চেষ্টা, সেই চেষ্টাটা অব্যাহত হলো এবং সেই চেষ্টার পরিণতি হলো গতকাল পুণ্ডরীকাক্ষ ধামের উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে রংপুরের সভা করে আসার পর আপনারা দেখেছেন রংপুরে যখন তিনি সভা করতে গেছিলেন তার আগের দিন তারা প্রত্যেক সাধু সন্তেরা একটা হোটেলে উঠেছিলেন রংপুরে। সেই হোটেল থেকে তাদেরকে ঘণ্টাখানেকের মধ্যে কোনো রকম নোটিশ না দিয়ে হোটেল মালিক হাত জোর করে বলে যে আমাদের কাছে খবর আছে, আমাদেরকে নির্দেশ আছে সরকারি পক্ষ থেকে যে আপনাদেরকে হোটেলে থাকতে দেওয়া যাবে না। তো এই হোটেলে যে থাকতে দেওয়া যাবে না, তারা রাত্রিবেলায় সেখান থেকে বেরিয়ে পড়েন এবং সেখান থেকে বেরিয়ে পড়ে তারা যেটা করেন সেটা হলো তারা নিকটবর্তী সনাতনী সম্প্রদায়ের মানুষের কাছে তারা আশ্রয় মানে আশ্রিত হিসেবে তারা ওখানে থাকেন। এই মতো পরিস্থিতিতে সেইখানে সভা সম্পূর্ণ করে, মানে আমি বলছি চট্টগ্রামে যে পরিমাণ লোক হয়েছিল, ঢাকাতে যে পরিমাণ লোক হয়েছিল, তার অন্ততপক্ষে কয়েকশো কোটি গুণ বেশি লোক রংপুরে হয়েছে। রংপুরে লক্ষ লক্ষ সনাতনীরা তারা বাংলাদেশের জাতীয় পতাকাকে নিয়ে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই জাতীয় সঙ্গীতকে গেয়ে তারা রাস্তায় নেমে তাদের মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার এবং তাদের যে ৮ দফা দাবি, সেই ৮ দফা দাবিকে তারা দাবি করলেন। আরও ইউনূস সরকার চাপে পড়লেন। চাপে পড়ে যেটা হলো, চিন্ময় কৃষ্ণ দাস তিনি রংপুর থেকে ফিরলেন, চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছিলেন। শাহজালাল বিমানবন্দরে যাওয়ার পথেই একটা গাড়ি 5 সামথিং নাম্বার তার, সেখানে ডিবির পরিচয় দিয়ে তাকে আটক করা হয় এবং তার সঙ্গে যে ভক্ত ছিলেন চিন্ময় কৃষ্ণ প্রভুর সাথে, তাকেও গাড়িতে তোলা হয়নি। সেই অবস্থাতে তাকে নিয়ে যাওয়া হয়। আমরা তো ঘন্টা 4-5 উৎকণ্ঠার মধ্যে ছিলাম যে আলটিমেটলি চিন্ময় কৃষ্ণবাবু বেঁচে আছেন কি তাকে মেরে ফেলা হয়েছে, কারণ বাংলাদেশের ইতিহাসে এটা নতুন কিছু নয়। আর এখন যে সরকার চলছে সেই সরকারটা যে আদতেই একটা রাজাকারদের অসভ্য বর্বরদের সরকার, সেটা প্রমাণ হলো। স্বাভাবিকভাবেই চিন্ময় কৃষ্ণ প্রভুর খবরটা পাওয়া গেল রাত্রিবেলায় প্রায় আমাদের স্থানীয় টাইম 9টা, ওই দেশের টাইম 9:30, এরকম সময়, যে তাকে ঢাকাতে যে ইন্টেলিজেন্স ব্যুরোর যে ওদের যে বাংলাদেশি গোয়েন্দা সংস্থার যে সদর দপ্তর, সেখানে রাখা হয়েছে। কতটা অমানবিক নিষ্ঠুর দেখুন একজন বৈষ্ণব। আমরা বৈষ্ণবদেরকে কি বলি, যে যারা তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি, যারা তৃণের থেকেও নিজেদেরকে তুচ্ছ জ্ঞান করেন, যারা আচাণ্ডালে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হরিনাম প্রেম মন্ত্র বিতরণ করেন, তারা তো বৈষ্ণব। সেই বৈষ্ণবকে তার ইষ্টদেবের প্রসাদ পর্যন্ত, অর্থাৎ ইস্কন থেকে পাঠানো প্রসাদ পর্যন্ত রাতে খেতে দেয়নি এই অসভ্য ইউনূসের সরকার। তাকে তার মেডিসিন, যেগুলো নেসেসারি মেডিসিন, সেই মেডিসিনগুলো তাকে নিতে দেওয়া হয়নি। এই অত্যাচার করে যখন ততক্ষণে তো বাংলাদেশ উত্তাল হয়েছে স্বাভাবিকভাবেই, কারণ বাংলাদেশের হিন্দুরা তারা বুঝে গেছে যে এবারের লড়াইটা ধর্মযুদ্ধ। এই ধর্মযুদ্ধের লড়াইয়ে তাদেরকে যদি এখানে অস্তিত্ব টিকিয়ে রাখতে হয়, তাদেরকে আর পারের লড়াই করতে হবে। আমাদের পশ্চিমবঙ্গের নপুংসক হিন্দুদের মতো, বাঙালি হিন্দুদের মতো নয় এরা। ওই চিন্ময়কৃষ্ণ প্রভুর যে কটা সাম্প্রতিককালের যে বক্তব্য এবং যে ভিডিওগুলো আপনি যদি দেখেন, তিনি দেখবেন, তাহলে তিনি হাতের মধ্যে খুব অহংকারের সাথে, গর্বের সাথে এবং একজন বাংলা মাতৃকার একজন নিবেদিত প্রাণ সন্তান হিসেবে শ্রদ্ধার সঙ্গে জাতীয় পতাকাটাকে তিনি উড্ডীয়ান করে রেখেছেন। কিভাবে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা লাগলো এটা আমি খুব সহজ ভাষায় বুঝতে পারছি না। দ্বিতীয় কথা, দেখুন, একটা দেশের মধ্যে যে অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছে, যে অরাজক পরিস্থিতি চলছে, সেখানে যদি হিন্দু বিনাশ করতে হয়, হিন্দুদেরকে ধ্বংস করতে হয়, তাহলে তো একটা ছুতো লাগবে। শ্রেয়া, আমি আপনাকে বলছি, এটা একটা ছুতো, এটা সামান্য একটা ছুতো। এই ছুতোটা দিয়ে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে। আমার কাছে বাংলাদেশ ইন্টেলিজেন্সের অফিসারদের অনেকের সঙ্গে গতকাল সারা দিন রাত আমার কথা হয়েছে, তাদের কাছে খবর আছে এবং আমাদের কাছে খবর আছে। শুধু চিন্ময় কৃষ্ণ প্রভু নয়, যে যে সন্ন্যাসীরা, আমি আপনার চ্যানেলে প্রথম ব্রেক করছি এই ঘটনাটা, শুধু চিন্ময় কৃষ্ণ প্রভু নয়, যতজন সন্ন্যাসীরা, প্রমুখ সন্তরা যারা বাংলাদেশে দাঁড়িয়ে হিন্দুদের সংগঠিত করার কাজ করছেন, যেমন তাদের মধ্যে অন্যতম গোপীবন্ধু দাস ব্রহ্মচারী, তাকেও একটা মিথ্যা মামলায় ফাঁসানোর চক্রান্ত চলছে। আমি গোপীবন্ধু দাস ব্রহ্মচারীর কাছে অলরেডি খবর পাঠিয়েছি। সে আমাদের এপারের মাটি থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। বঙ্গীয় হিন্দু সেনার পক্ষ থেকে এই মুহূর্তে আমাদের মাননীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সাহেবের কাছে আমরা লিখিতভাবে আবেদন জানিয়েছি যে বাংলাদেশের যে আভ্যন্তরীণ পরিস্থিতি, হিন্দুদের ওপর যে অত্যাচার, ইমিডিয়েটলি আপনারা হস্তক্ষেপ করুন। যেভাবে ৭১ সালের যুদ্ধের সময় ভারতবর্ষের তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী একদম শক্তি প্রদর্শন করেছিলেন, বাংলাদেশকে একদম বুঝিয়ে দিয়েছিলেন পাকিস্তানকে যে কিভাবে রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়, বাংলাদেশকে মুক্তিযোদ্ধা বাহিনীকে যিনি শক্তি দিয়েছিলেন, সেই রকমভাবে আপনারা শক্তি দিন। দরকার হলে বাংলাদেশের ওপরে অন্যরকম ব্যবস্থা নিন। এনএসএর chief, national security chief Ajit Doval রয়েছেন এবং সেই লিখিত পত্র আমি কপি ফরওয়ার্ড করেছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। এবং দেখুন আজকে যা পরিস্থিতি, এই ইউনূস সরকার বিশেষত আমেরিকার তৎকালীন রাষ্ট্রপতি জো বাইডেনের কথায় বাংলাদেশের মধ্যে এই অরাজক পরিস্থিতি তৈরি করেছে। উনি হচ্ছেন জো বাইডেনের একজন দালাল, যে দালালকে দিয়ে বাংলাদেশের মধ্যে মৌলবাদী শক্তির আশকারা উঠেছিল।
নাকি কোথাও কি কণ্ঠরোধের চেষ্টা চলছে?
একদম প্রতিবাদ করলে গলা টিপে হত্যা করা। আপনি দেখুন না, এই পশ্চিমবাংলায় যেভাবে মমতা ব্যানার্জির সরকার করে, আমরা যখন যখনই পশ্চিমবাংলায়, তো কয়েকদিন আগে আপনারা দেখেছেন, আপনি তো নিজে প্রত্যক্ষদর্শী, এই মহামান্য কলকাতা হাইকোর্টে যখন বেলডাঙ্গার ঘটনা নিয়ে মামলা করা হয়, সেই মামলাতে পিটিশনার হিমসেলফ ছিলেন কৌস্তভ বাগচি। কৌস্তভ বাগচি যখন মামলা করেন, সেই মামলাতে আমি সেখানে উপস্থিত ছিলাম। চিফ জাস্টিস শিবজ্ঞানম সাহেবের ঘরে মামলা হয়। সেই মামলা পরবর্তী দিন শুনানির জন্য চলে যায় জাস্টিস হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চে। সেই মামলাতে রাজ্য সরকারকে কী ভয়ঙ্করভাবে ভৎসনা করা হয়, আপনারা নিজেরাও সাংবাদিকরা সেটা জানেন, ওখানে লাইভ স্ট্রিমিং হয়েছে। প্রতিবাদ করলেই কণ্ঠরোধ, প্রতিবাদ করলেই মিথ্যা মামলা দেওয়া, প্রতিবাদ করলেই তার বিরুদ্ধে কনস্পিরেসি। সেটা কি বাংলাদেশে ইউনূস সরকার করছে, কি রাজ্যে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তিনি তার সরকার আমলে করছেন। ওনাকে জামিন দেওয়া হয়নি। এবং মজাটা দেখা যেটা হয়েছে আপনারা শুনলে অবাক হবেন, গতকালকে রাত্রিবেলায় যেখানেই যেখানে বাংলাদেশে ঘটনা ছড়িয়ে পড়েছে, এই ওনার গ্রেপ্তারির ঘটনা, সেখানে সেখানেই কিন্তু সনাতনীরা রাস্তায় নেমেছেন। এবং শাহবাগে যেভাবে একের পর এক অধ্যাপক থেকে শুরু করে সনাতন ধর্মাবলম্বী, হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্মপ্রাণ মানুষকে মারধর করা হয়েছে, একেবারে নৃশংস, বর্বর, অসভ্যের মতো। এবং আজকে যেটা সবচেয়ে ভয়ঙ্কর হয়েছে, চিন্ময়কৃষ্ণ প্রভুকে যখন কোর্টে নিয়ে আসা হয়, কোর্টের থেকে তার জামিন নামঞ্জুর করার পর চিন্ময়কৃষ্ণ প্রভুকে যখন প্রিজন ভ্যানে তোলা হয়, সেই ভ্যান আটকে লক্ষ লক্ষ হাজার হাজার সনাতনীরা তারা রাস্তার মধ্যে শুয়ে পড়ে রাস্তা অবরোধ করেছেন দীর্ঘক্ষণ, প্রায় কয়েক ঘন্টা। এই ঘটনা ঘটার পর নৃশংসভাবে ওই অসভ্য ইউনূসের সরকার, তাদের সেনাবাহিনী, তাদের পুলিশ প্রশাসন ওই নৃশংসভাবে ওই সনাতনীদের ওপর মারধর করে। আপনাকে শ্রেয়া, আপনার এই চ্যানেলের মধ্যে দিয়ে, আমার বক্তব্যের মধ্যে দিয়ে বলছি, এই মুহূর্তে বাংলাদেশে আবার পরিস্থিতি উত্তাল হয়েছে। চট্টগ্রামে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর হচ্ছে, চট্টগ্রামে হিন্দুদের দোকানপাট লুট হচ্ছে, চট্টগ্রামে হিন্দুদের ওপর আবার আহত হচ্ছে। আমার কাছে বাংলাদেশ থেকে অন্তত ঝুড়ি ঝুড়ি মেসেজ আসছে। আমি আপনাদেরকে আমার এই সোশ্যাল মিডিয়া মারফত এই ছবিগুলো আপনাদেরকে আমি দেখাতে চাই। আপনারা যদি একটুখানি ক্যামেরাটাকে এদিকে করেন তাহলে দেখতে পাবেন, এই যে দেখুন কিভাবে একের পর এক সনাতনীদেরকে মারধর করা হয়েছে। দেখুন কি নৃশংসভাবে, এই দেখুন হসপিটালাইজড, এই দেখুন মেরে তার উপর স্টিচ হচ্ছে, দেখুন মাথার কি অবস্থা করেছে, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। এই তো পরিস্থিতি বাংলাদেশের। এই তো দেখুন কি অবস্থা চলছে বাংলাদেশে, কিভাবে মারধর হচ্ছে। কোনো সভ্য গণতান্ত্রিক দেশে এই ঘটনা ঘটতে পারে? এখানে কারা বাঁশ নিয়ে নেমেছে রাস্তায়? এ তো সব জামাত শিবিরের জঙ্গিরা। অতএব পুলিশ জামাত এক, যেমনি করে পশ্চিমবাংলায় পুলিশ আর ওই দাড়িওয়ালা টুপি পরা জেহাদি মৌলবাদীরা এক, সেই রকমই বাংলাদেশে একই পরিস্থিতি চলছে।
ঠিক কেন মানে
আহত হয়েছেন এবং কি এতজন মানুষ আহত হয়েছেন, তার মধ্যে একটা বৃহত্তর অংশের মানুষ আদতেও কালকের সূর্যোদয় দেখবেন কিনা সেটা নিয়ে সংশয় আছে, কারণ মৃত্যু মুখে অনেকে পড়ে আছেন মুমূর্ষু অবস্থাতে হসপিটালগুলোতে। এই পরিস্থিতি চলতে পারে না একটা সভ্য দেশে। বাংলাদেশ সরকার আগে বলুক, তাহলে তারা ঘোষণা করুক, ইউনূস সরকার ঘোষণা করুক যে বাংলাদেশে হিন্দুরা থাকতে পারবে না, বাংলাদেশে হিন্দুরা থাকতে পারবে না, এটা অনেক ডিক্লারেশন দিয়ে দিন না।
তাকে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হলো।
জেলে হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে, সেটা দেখুন আইনিভাবে সেটা আইনি প্রক্রিয়াকরণ চলবে।
হ্যাঁ
চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষেও প্রায় 51 জন আইনজীবী কোর্টে আজকে সওয়াল করেছেন।
হ্যাঁ।
আমরা বাংলাদেশের সংবিধানের ওপরে, আইনের ওপরে আস্থা রাখছি। দেশটা তো এখনও পর্যন্ত জামাতদের বাপের সম্পত্তি হয়ে যায়নি, সুতরাং আমরা আশা রাখছি চিন্ময় কৃষ্ণ প্রভুকে পরের নেক্সট হিয়ারিংয়ে আমরা নিশ্চয়ই জামিন তিনি পাবেন। কিন্তু এখানে আমি আপনার এই চ্যানেলের মারফত বলতে চাই, প্রবাসী বাঙালিরা যারা রয়েছেন, প্রবাসী ভারতীয়রা, এনআরআইরা, তারা দয়া করে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প সাহেবকে এবং ওখানকার গোয়েন্দা বিভাগের যিনি বর্তমান অধিকর্তা হয়েছেন তুলসী গ্যাবার্ড, তাদের কাছে দিয়ে, তাদেরকে দিয়ে ভারতবর্ষকেও বলছি, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের বিদেশমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে হাত জোর করে বলছি, হাত জোর করে, যে ওই যে 5% হিন্দু তারা বাঁচবে না। চিন্ময় কৃষ্ণ প্রভু ওই 5% হিন্দুর প্রতিবাদের ভাষা। এবং শুধু চিন্ময় কৃষ্ণ প্রভু না, আগামীকাল অন্য কেউ একজন গ্রেপ্তার হবেন, তারপরের দিন আরেকজন গ্রেপ্তার হবেন। এটাই বাংলাদেশের ধারাবাহিকতা চলবে। এটা কোনো সভ্য দেশে চলতে পারে না। তো বাংলাদেশকে ওরা গ্রেটার ইসলামিক কান্ট্রি বানাতে চায়, এইটা হচ্ছে মূল রহস্য। দেখুন, শেখ হাসিনার সময় কি হিন্দুদের ওপর অত্যাচার হয়নি? হয়েছে, ভয়ঙ্করভাবে হয়েছে। 2021 সালে আমাদের এখানে যখন পোস্টপোল ভায়োলেন্স চলছে, আপনার মনে আছে সাংবাদিকতার সূত্রে, তখন আমাদের বাংলাদেশে দুর্গাপূজার অষ্টমীর দিনে মা দুর্গার বিসর্জন হয়েছে। শুধু বিসর্জন হয়েছে তাই নয়, অষ্টমীর দিনে দুর্গা মণ্ডপ ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। পরে জানা গেল মাদ্রাসা ছাপ এক অসভ্য বর্বর, সে কোরআন নিয়ে এসে মাদ্রাসা থেকে হনুমানজির মূর্তির পায়ের কাছে সেই কোরআন রেখেছে, তাই নিয়ে দাঙ্গা হয়েছে। তো শেখ হাসিনা তো তখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তো হিন্দুদের বাঁচাতে পারেননি। তো বাংলাদেশের এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি, যেই সরকারে থাকুক লক্ষ্য হচ্ছে সনাতনীরা, লক্ষ্য হচ্ছে হিন্দুরা, হিন্দুদেরকে হত্যা করতে হবে। কিন্তু আমার বক্তব্য খুব পরিষ্কার, হিন্দুরা ওখানে সংখ্যালঘু, ওখানে কি সংখ্যালঘু বিষয়ক কোনো আইন আদতেই আছে নাকি সেটা শুধুমাত্র সংবিধানের পাতায়? তো এটা আগে ইউনূস সরকার বলুক। আর এই যে সেনাবাহিনী সরকার চালাচ্ছে, আজকে কোথায় ছিল সেনাবাহিনীরা? আজকে কোথায় ছিল যখন চট্টগ্রামে শান্তিপূর্ণ প্রতিবাদ হচ্ছে? কোথায় ছিল যখন ইসকনের সোশ্যাল মিডিয়া পেজ হ্যাক করা হচ্ছে? তখন কোথায় ছিলেন এই সমস্ত সেনাবাহিনীর বড় বড় ভাষণ দেওয়া বাংলাদেশের হাই কমান্ডার, চিফ কমান্ডাররা?
মানে কি এটাই চেয়েছিলেন, এটাই স্বাধীনতা?
এটাই চেয়েছিলেন, এটাই চেয়েছিলেন, এটাই ওদের স্বপ্ন, গ্রেটার বাংলাদেশকে গ্রেটার পাকিস্তান বানানো। ওদের প্রত্যেকের রক্তের মধ্যে পাকিস্তান রয়েছে। ওরা ৭১ সালে একটা ভুল করেছিল বলে ওদের ধারণা, আজ ওরা সেই ভুলটাকে পরিসমাপ্তি করে ওরা চাইছে আবার আমরা পাকিস্তান বানাবো।
মানে তা করতে হবে।
তার জন্য একমাত্র হিন্দুদেরকে হত্যা করতে হবে, হিন্দুদের মা বোনকে ধর্ষণ করতে হবে, হিন্দুদের মা বোনকে, হিন্দুদের বাড়িঘরকে গনিমতের মাল বলে দখল করে নিতে হবে, হিন্দুদের দেবস্থানকে ভেঙে গুড়িয়ে দিয়ে সেখানে একটা মসজিদ মাজার তুলে দিতে হবে। পশ্চিমবঙ্গে ইউনূস সাহেবের যিনি ছোট বোন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এখন সরকার চালাচ্ছেন এবং তার সরকার চালানোর আমলেই দেখুন বাংলাদেশ ইসলামিক কান্ট্রি, সেখানে দুর্গা মূর্তি ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, এটাকে আমরা তবুও গ্রহণ করতে পারি, মেনে নিতে পারি। কিন্তু আমার পশ্চিমবাংলা যেটা দুর্গাপূজার পীঠস্থান, শক্তি পূজার পীঠস্থান, সেখানে শ্যামপুরে কোথায় কে কার ছবি এঁকেছে না কি করেছে, একটা গুজব ছড়িয়ে সেখানে দুর্গা প্রতিমা ভেঙে দেওয়া হলো। দেখেছেন তো আপনারা এই কদিন আগে, এই তো ঘরের কাছে বেলডাঙ্গাতে কার্তিক পুজোর মণ্ডপ। আপনি আমাকে সে একটা সুস্থ মাথায় বলুন তো, যে বেলডাঙ্গা বিধানসভাতে হিন্দুদের সংখ্যা 25%, সেখানে হিন্দুরা কার্তিক পুজোর মণ্ডপে কেন ওই ধরনের অপশব্দ লিখবে? তার তো কোনো উত্তর নেই। এই অপশব্দটা ওরা লিখবে কেন? তদন্ত করলে জানা যেত যে যিনি মুসলমান ইলেকট্রিশিয়ান মিস্ত্রি, যিনি ওই ইলেকট্রিক লাগিয়েছেন ওই মণ্ডপে, সেই মণ্ডপের মধ্যে ওই ভাষাটি লিখেছেন একজন মুসলিম মিস্ত্রি। তার মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে কার্তিক পুজোকে কেন্দ্র করে সাম্প্রদায়িক দাঙ্গার আগুন লাগানোটা হচ্ছে এদের ইস্যু। এদেরকে প্রোটেকশন দিচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গের প্রশাসন। যেমনি করে আইসি বেলডাঙ্গা, ওখানে কি জামিল উদ্দিন না জামাল উদ্দিন, আমি নামটা ভুলে গেছি, ভুলও হতে পারে, সেই জামাল সাহেব যেভাবে ওখানে প্রোটেকশন দিয়েছেন, হিন্দুদের 10 নম্বর ওয়ার্ডে বাড়িঘর ভেঙে দেওয়া, গোটা বেলডাঙ্গা বিধানসভা জুড়ে আগুন জ্বলে ওঠা, এগুলো দেখেছেন তো। তারপর তো জনস্বার্থ মামলা হয়েছে কৌস্তভ বাগচির নেতৃত্বে। রাজ্য সরকারের কাছে আইনজীবী যিনি এজি কিশোর দত্ত, তার কাছে তো রিপোর্ট চাওয়া হয়েছে। কিশোর দত্ত এজলাসে দাঁড়িয়ে বলছেন, না না ওখানে কিছুই হয়নি my lord, ওখানে সামান্য দুই গোষ্ঠীর মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে। তো পশ্চিমবঙ্গকেও তো বাংলাদেশ বানাচ্ছেন, ইউনূস সাহেবের ছোট বোনই তো এখন সরকার চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দুরা যেভাবে জঙ্গি আন্দোলন করছেন, সেই জঙ্গি আন্দোলনই চালিয়ে যেতে হবে। দেখুন, হিন্দুদের ওখানে হারাবার কিছু নেই আর। এখন ওদের কাছে হয় জীবন নালে মৃত্যু, এর বাইরে তো কিছু নেই। যেভাবে আজকে ঢাকায় বাংলাদেশের চট্টগ্রাম কোর্ট চত্বরে যেভাবে হিন্দুদেরকে মারধর করা হয়েছে, তারপরেও তো হিন্দুরা ওখানে ছিলেন, তারপরেও তো প্রতিবাদ করেছেন। আজকে 108টা দেশে, 109টা দেশে আজকে চিন্ময়কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে প্রতিবাদ হচ্ছে। কিন্তু আমি বলছি শ্রেয়া, খুব ভাবনার বিষয়, আমাদের এই পশ্চিমবাংলায় কলকাতাতে অনেক বুদ্ধিজীবী আছে, আপনি জানেন, তথাকথিত বুদ্ধিজীবী, কথায় কথায় মোমবাতি নিয়ে বেরিয়ে পড়েন, হাতরাস হলে বেরিয়ে পড়েন, উন্নাও হলে বেরিয়ে পড়েন, কোথায় কে কোন লেখিকা মারা গেছে তার জন্য মোমবাতি নিয়ে বেরিয়ে পড়েন, কোথাকার কোন কৌশিক সেন, অপর্ণা সেন ইত্যাদি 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 অনেক বিভিন্ন রাজনৈতিক দলেরও, তথাকথিত রাজনৈতিক দলেরও নেতারা আছেন। তো এই যে শতরূপবাবু টিভিতে বড় বড় ভাষণ দেন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, এই যে বিমানবাবু আলিমুদ্দিন স্ট্রিটে দাঁড়িয়ে বড় বড় সাম্প্রদায়িকতার ভাষণ দেন, এই যে মীনাক্ষী দেবী কথায় কথায় গিয়ে আন্দোলন করছেন, একটা প্রতিবাদ শুনেছেন, একটা নিন্দা শুনেছেন বাংলাদেশে এতদিন ধরে যে জামাত শিবির যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার করছে, একটা প্রতিবাদ, একটা 0.001% প্রতিবাদ একজন বামপন্থী নেতার কাছ থেকে নেই। তৃণমূলের কথা তো ছেড়েই দিলাম, আমি তো আগেই বলে দিয়েছি যে ইউনূস সরকারের ছোট বোন পশ্চিমবাংলায় সরকার চালাচ্ছে, কিন্তু বামপন্থীরা যারা নিজেদেরকে বিরোধী দল বলে দাবি করে, তারা কেন এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে একটা আওয়াজ তুলছে না? কলকাতা শহরে একটা মোমবাতি মিছিল করছে না কেন? এখন মোমবাতিগুলোকে কোথাও অন্য কোথাও গুঁজে রেখে দিয়েছেন নাকি? আমি তো জানতে চাইছি এদের কাছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি সনাতনের একজন রক্ষক। আমি এযাবৎকালের মধ্যে পশ্চিমবঙ্গ বিধানসভায় শুভেন্দু অধিকারীর আগে এই বিরোধী দলনেতা পদে তো অনেকে অলঙ্কৃত করেছেন। আমরা আব্দুল মান্নান সাহেবকেও দেখেছি, বামপন্থী আর কংগ্রেস জোটের বিরোধী দলনেতা। কি বিরোধী দলনেতা ছিলেন আপনারাও জানেন, আমরাও জানি, বাংলার মানুষও জানে, সেটিং অপোজিশন। আজকে শুভেন্দুবাবুর যে প্রতিবাদী কণ্ঠ, শুভেন্দুবাবুর যে বিচক্ষণতা, শুভেন্দুবাবুর যে সনাতন হিন্দু ধর্মের প্রতি যে মানে অকপট ভালোবাসা, শ্রদ্ধা, এটা তো সহজাত, এটা তো ওনার বংশানুক্রমিক, ওনার পারিবারিক শিক্ষা। খুব স্বাভাবিকভাবেই শুভেন্দু অধিকারীর এই পথে নামাটা একদম স্বাভাবিক এবং তার সনাতনী সত্তা তাকে, তার বিবেক তাকে সবসময় অনুপ্রাণিত করেছে রাস্তায় নামার জন্য। আর আমরাও গর্বিত যে পশ্চিমবাংলায় এরকম একজন বিরোধী দলনেতা আমরা পেয়েছি। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপরে যা অত্যাচার শুরু হয়েছে, বাংলাদেশে সংখ্যালঘুরা আর থাকবেই না, ওখানে আর বাঁচতেই পারবে না। তাদের বেঁচে থাকার ন্যূনতম অধিকার, দেখুন একজন মানুষের ন্যূনতম অধিকার হচ্ছে তার বেঁচে থাকার অধিকার। সেই বেঁচে থাকার অধিকারটাই বাংলাদেশ সরকার কেড়ে নিয়েছে। অবিলম্বে যদি সমস্ত সভ্য রাষ্ট্রগুলো, সম্মিলিত রাষ্ট্রপুঞ্জ যদি হস্তক্ষেপ না করে, ওখানে সংখ্যালঘুদের ওপরে আর সংখ্যালঘুরা আর বাঁচবেন না, সংখ্যালঘুরা আর থাকবেন না, ওখানে হিন্দু বলে আর কোনো অস্তিত্বই থাকবে না।